ব্যবসা করার যদি সঠিক পরিকল্পনা আপনার থাকে, চিন্তা ভাবনা থাকে যে আপনি ব্যবসা করবেন, তাহলে আমি বলবো আপনার উচিত যারা মূল প্রস্তুতকারক, যারা কারখানা থেকে কাপড় প্রস্তুত করে আপনাদের জন্য নিয়ে আসে এবং মূল পাইকারটা থেকে বিক্রি করে, উচিত তাদের থেকে কাপড় নিয়ে আপনার ব্যবসা করার। এই যে আমাদের ড্রাইং প্রসেসিং দেখতেছেন, এখান থেকে কাপড়গুলো মূলত প্রিন্টিং হয়ে কাপড়গুলো কোয়ালিটিগুলো চলে আসে আমাদের শোরুমে। এক এক করে আজ আপনাদের দেখাবো কিভাবে কাপড় কোয়ালিটি প্রিন্টিং হয়ে কি প্রসেসিং এর মাধ্যমে আমাদের একটা থ্রি পিসে রূপান্তরিত হয়, একটা স্বপ্ন রূপান্তরিত হয়। এই যে দেখতেছেন, এগুলো প্রত্যেকটা এক একটা ডিজাইন কোয়ালিটি, হ্যাঁ, এগুলো প্রিন্টিং হয়ে এখানে স্তূপ করা হয়েছে এবং এই স্তূপগুলোকে একে একে আপনার ওয়াশার মেশিনে নেওয়া হবে, যেখানে এই প্রিন্টিংগুলোকে আপনার কেমিক্যালের মাধ্যমে ওয়াশ করা হবে, যেন রং কষ নিয়ে কোনো চিন্তা ভাবনা না করতে হয়। এমন একটা প্রসেসিং আজ আপনাকে দেখাতে যাচ্ছি, যা দেখে আপনারা মুগ্ধকর হয়ে যাবেন। এই যে বিশাল সমাহার যা দেখতেছেন, এই সম্পূর্ণগুলো হচ্ছে থ্রি পিস কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটি থ্রি পিস রয়েছে। এই যে দেখতেছেন এক একটা নতুন নতুন ডিজাইন, হ্যাঁ, একদম অর্গানিক প্রিন্ট, যেগুলো দেখলে আপনার মুখ মুগ্ধকর হয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। যদি নিত্য নতুন কোয়ালিটি ডিজাইন পেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ রাখবেন ONE TEX BD পেজে। আসেন দেখে নেই কিভাবে কাপড় ওয়াশার মেশিনে নিয়ে প্রিন্ট করা হয়। এই যে ওইখান থেকে স্তূপগুলো এখানে নিয়ে আসা হয় এবং এক এক করে ওয়াশার মেশিনে দেওয়া হয়, যেখানে গরম এবং কেমিক্যাল পানির মাধ্যমে কাপড়ের প্রিন্ট রং কষগুলোকে আপনার ফ্রেশ ওয়াশ করা হয়, হ্যাঁ, এবং যেন রংগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া হয়, যেন রং কষ নিয়ে বিন্দু মাত্র টেনশন চিন্তা ভাবনা না করতে হয়। এমন একটা কোয়ালিটি আজ আপনাদের মাঝে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ। এই যে দেখতেছেন, এই মেশিনের মাধ্যমে এক এক করে কাপড়গুলো চলে যায় এই যে এই প্রসেসিং এর মাধ্যমে। এই যে বিশাল বড় যে মেশিনটা দেখতেছেন, এটা মূলত ওয়াশার মেশিন বলা হয়, যেখানে আপনার কেমিক্যালের মাধ্যমে হ্যাঁ আপনার কাপড়গুলোকে ফ্রেশ করা হয় এবং রং কষগুলোকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে রূপান্তরিত করা হয়। এই যে মেশিন, বিশাল বড় সাইজের মেশিন, এবং এগুলো আপনার মূলত একমাত্র রং কষকে পার্মানেন্টলি করার জন্যই এখানে দেওয়া হয়। হয়তো এই সিক্রেটগুলোকে অনেকে আপনাকে দেখাবে না বা দেখাতে পারবে না, কারণ সবার কোয়ালিটি কিন্তু এক না, এক একজনের কোয়ালিটি একরকম হয়ে থাকে। এই যে দেখতেছেন, এখান থেকে কাপড়গুলো মূলত প্রসেসিং হয়ে একবারে শুকায়ে, হ্যাঁ, কাপড়গুলো এখান দিয়ে বের হয়। এই যে দেখতেছেন কাপড় অনর্গল প্রিন্টিং গুলো আপনার এখানে স্তূপে জড়িত হচ্ছে। এইভাবে কাপড়গুলোকে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া, এখানে নেওয়া হচ্ছে কাপড়গুলোকে। এই বীজাণু শুকানো কাপড় স্তূপগুলো আপনার এখানে আয়রন করা হচ্ছে, যেন কাপড়গুলোকে একদম ফ্রেশ কন্ডিশন মোডে চলে আসে। এই যে দেখতেছেন, এখানে মূলত ঢুকানো হচ্ছে কাপড়গুলো আয়রন করার লক্ষ্যে।
এইভাবে কাজের কোয়ালিটিগুলো আমাদের এক এক করে হতে থাকে এবং একটা থ্রি পিসে রূপান্তরিত একটা স্বপ্নে বাস্তবায়নের লক্ষ্যে কাজ হয়ে থাকে। এই যে দেখতেছেন, আরো দেখাই আপনাদেরকে কাজগুলো কিভাবে হয়ে থাকে। এই যে দেখেন, প্রিন্টিং গুলো এক এক করে এভাবে আপনার আয়রন হয়ে আপনার একটা স্তূপে পরিণত হয়। এইটা কিন্তু এক একজনের এক একটা স্বপ্ন। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান এবং অল্প সময়ে লাভবান হয়ে একটা প্রতিষ্ঠিত ব্যবসায়িক হতে চান এবং ভালো একটা প্রফিটে ব্যবসা করে ভালো একটা আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে চান, আমি বলবো অবশ্যই আপনার থ্রি পিসের ব্যবসা করেন। কারণ থ্রি পিসের ব্যবসার মধ্যে হচ্ছে সর্বোচ্চ লাভবানের একটা ব্যবসা এবং সহজ ব্যবসা। যে কোনো উপায়ে আপনি এই ব্যবসাটা করতে পারবেন। আর আমরা তো আপনাকে দিচ্ছি বিভিন্ন সুযোগ সুবিধা। এই যে দেখতেছেন, এখানে আপনার এক এক করে ডিজাইনগুলো নিয়ে আসা হয় এবং ডিজাইনগুলোকে আপনার কাটিং এর সেকশনে নিয়ে আসা হয়। এভাবে এই যে ডিজাইনগুলো দেখেন, এর প্রত্যেকটা কিন্তু অনলাইন বাইরের ডিজাইন, একদম hit design, super hit design. হ্যাঁ, এগুলো আপনার এক এক করে আমরা এখানে কাটিং সেকশনে নিয়ে আসা হয় এবং থ্রি পিসের পেটিতে রূপান্তরিত করা হয়। তা আমি চাই যারা ব্যবসা করবেন অবশ্যই মূল প্রস্তুতকারক যারা, তাদের থেকে কাপড় নিয়ে ব্যবসা করবেন, তাহলে আপনি অধিকতর লাভবান হতে পারবেন এবং আপনার ব্যবসাটা একটা নিশ্চয়তার মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। যদি ক্যাটাগরি কোনো বেস্ট প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে অবশ্যই বলবো আপনার ওয়ান টেক্স বিডির সাথে যোগাযোগ করুন, ওয়ান টেক্স বিডির সাথে থাকুন, তাহলে সফলতা পাবেন ইনশাআল্লাহ।